মিষ্টি টক করবো আচারের মতো, চাটনির মতো।
আমি তাকে ভালো
এই কটা কামরাঙ্গা জিরে আর শুকনো লঙ্কা কটা ভেজে গুঁড়ো করে নেব।
তাহলে করতে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে ব্যবহারটা।
আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য তেল, সর্ষের তেল, লবণ সামান্য, হলুদ সামান্য, চিনি পরিমাণ মতো দিয়ে আমি
হিংসা কাকে না হিংসা
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কামরাঙ্গা কেটে নিচ্ছি।
বাড়ি যখন হয় সবসময় দেখা দরজার মধ্যে
দেওয়া থাকে।
এইবারই ছেলেটা বিয়ে করেছে দুই বোন, বরটা কিনে বিয়ে হয়েছে। তার বিয়ের পর পরই খালির সঙ্গে প্রেম প্রেম হয়ে টয়ে
এভাবে কেটে নিচ্ছি।
বউকে রেখে, হ্যাঁ বউকে রেখে শালিরে বিয়ে টিয়ে করে পালিয়ে তারপরে।
এবার এবার তো হয়েছে। আমি এখন মশলা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেজে এনেছি, গুঁড়ো করে নেব। লঙ্কা আর জিরে ভেজে যে গুঁড়ো করে নিয়েছি। আমি এখন কামরাঙ্গাগুলো লবণ সামান্য হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। সমস্ত কিছু যে জোগাড় করে এনেছি। এখন রান্না চাপাবো। এটা মশলা করেছি, জিরে আর শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে এনেছি।
হয়তো অফ হয়ে গেল।
শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা একটা দুটো দিয়ে দিচ্ছি, আর জল দিয়ে দিচ্ছি।
মুখ আসে নাই, একবার উঠছে। হবে না।
জল উঠেছে, লবণ হলুদ মেখে রেখেছিলাম, প্রথমে লবণটা দেবো না, এবার একটু হলুদ দিয়েছি। আর এখন কামরাঙাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কামরাঙাটা গলে নরম ভাব হয়েছে, এখন চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। কামরাঙ্গার টক আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। উপর দিয়ে এবার লঙ্কার জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সব দেবো না। খেতে খুবই সুস্বাদু।
কালা কালা হচ্ছিল কেন?
দেখো নাকি অফ করা হবে। বন্ধুরা, আমার কামরাঙ্গার টক বানানো হয়ে গেছে। কীভাবে তৈরি করলাম আপনারা দেখলেন। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু, টক টক মিষ্টি মিষ্টি। এই জিনিসটা, এই কামরাঙ্গা খাওয়া ভালো, উপকার খুব, এর বিশাল গুণ। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। কামরাঙ্গা তো গাছে কত হয়, আমরা তো এদিক ওদিক করে ফেলি, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।